হ্যাঁ, অবশ্যই যে মেইন দুজন তারাই মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছে। আসলে এই দুইজন দিয়ে আমরা সন্তুষ্ট না, বা আমি ব্যক্তিগতভাবে আমি সন্তুষ্ট না। যখন এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তাদের সকলকেই যখন এই মৃত্যুদণ্ডের সঙ্গে দণ্ডিত করা হবে, তখনই আমি মা হিসাবে অন্ততপক্ষে আমি মনে করি আমি তখন এটাকে আমি বিবেচ্য হিসাবে নিই। আমি আসলে এই দুজনকে দিয়ে আমি খুশি হতে পারতেছি না। আর আইজিপি মামুন যিনি আছেন তাকে মাত্র 5 বছর কারাদণ্ড দেওয়া হলো। আসলে তার যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত ছিল। এইখানে আমরা শহীদ এবং আহত পরিবার আমরা এইটাতে সন্তুষ্ট না। তারপরে আদালতের ব্যাপার, এরপরে যদি কোনো কিছু আপিল করা যায় তাহলে হয়তো আমরা আপিল করব যেন তার যাবজ্জীবন কারাদণ্ড।
আপনার পরিচয়?
এবং খুনি হাসিনা তার সন্তানের তার বাবার খুনিদেরকে দেশে নিয়ে এসে যখন মৃত্যুদণ্ড সে নিজের চোখে দেখেছে, তো আমি মা বা আমি সকলের মা হয়ে আমি অন্তত পক্ষে খুনি হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং তার যারা সাঙ্গপাঙ্গরা আছে, যারা প্রুফ, যারা খুন করেছে, তাদের সকলের মৃত্যুদণ্ড যদি আমরা দেখতে পারি তবেই মনে করবো যে হ্যাঁ, এই দেশ নতুন করে এই যে স্বাধীনতাটা ভোগ করবে, এটা আমার কাছে মনে হয়। এবং আমাদের সন্তানরা হয়তো শান্তি পাবে। আমার সন্তান যেহেতু সাংবাদিক ছিল, ও এরকম ক্যামেরা নিয়ে সবার সাক্ষাৎকার নিয়ে বেড়াতো। আসলে আমার জন্য অনেক কষ্ট। আপনি সকলে
আপনার একটু নামটা যদি বলেন।
আমি শামসিয়ারা জামান, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি।